ধামরাইয়ের সূতিপাড়া ইউনিয়ন বিএনপির আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ে সূতিপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর বিকাল পাঁচটায় নওগাঁও আশরাফ চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ তমিজ উদ্দিন। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুল বাছেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, ধামরাই থানা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ এবং ধামরাই উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম। এ সময় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ঐক্যবদ্ধভাবে কাজ করে ধামরাইকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে হবে এবং গণমানুষের অধিকার আদায়ে বিএনপির নেতাকর্মীদের সর্বদা প্রস্তুত থাকতে হবে।
তখন যে ছেলেটি ভোট দিয়েছিল প্রথম আঠারো বছর বয়সে, আজকে তার বয়স একষট্টি বছর। আমি যখন প্রথম উপজেলা নির্বাচন করি নব্বই সালে, আঠারো বছরের যে ছেলেটি প্রথম ভোট দিয়েছিল তার বয়স এখন তেপ্পান্ন বছর। আপনাদের মনে রাখতে হবে যে কালকে যে প্রতিষ্ঠা বার্ষিকী হয়েছে অনেকেই গিয়েছিলেন, আজকে সেই একষট্টি বছর বয়সের মানুষটি খুব কম বেঁচে আছে।
কাছে শুনেছেন, এই যে মঞ্চের সামনে আপনাদের সামনে বসে আছে, আপনারা তাকায় দেখুন একটা নেতা এখানে বিএনপির বাইরে আছে কিনা। আর যারা যারা বড় বড় কথা বলে তারা যেভাবে মঞ্চ সাজায় রেখে তাদের সামনে তারা থাকে। এই সতেরো বছর তারা কি করেছে? তারা কি বিএনপির সাথে
জন্য দল করি। আমাদের নেতা ধামরাই নেতা আলহাজ তমিজউদ্দিন অত্যন্ত সৎ, অন্যায়ের বিরুদ্ধে কাজ করেন, তিনি অন্যায়কারীকে বরদাস্ত করেন না। আপনারা।
উনিশ দফাকে লক্ষ্য নিয়ে সে বিএনপি প্রতিষ্ঠা করেছিল। তার সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান বাংলাদেশের উদ্দেশ্যে একত্রিশ দফা দিয়েছে। সে একত্রিশ দফার মধ্যে আমার কৃষকের কথা বলা হয়েছে, আমার শ্রমিক।
বুকে ধারণ করে, তারা কিন্তু ধামরাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের।
রাজনীতির মাঠে আলহাজ তমিজউদ্দিন একদিনে তৈরি হয় নাই। এরকম তমিজউদ্দিন ধামরাইতে তৈরি হতে আবার আগামীতে একশো বছরে হবে কিনা আমরা সেটা জানি না। রাজনীতিতে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, গ্রুপিং থাকবে, সবকিছু থাকবে, কিন্তু সে
উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট তারা সেদিন জিয়াউর রহমানকে হত্যা করেছিল আওয়ামী লীগের।
বলতে আজকে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ।